আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
এই তো ভাই, একটু হাঁটতে বের হলাম।
ও, ভালো তো। হাঁটাহাঁটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
জি ভাই।
আপনাকে একটা কথা বলবো ভাই?
জি, জি বলেন।
আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন islam কেন আমাদের জীবনের প্রতিটি দিকের জন্য দিক নির্দেশনা দিয়েছে?
জি অবশ্যই। islam এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা শুধু ইবাদত নয়, বরং আমাদের ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক সব ক্ষেত্রেই পথ দেখায়। আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি দিকের জন্য সঠিক নির্দেশনা দিয়েছেন, যেন আমরা সঠিক পথে চলতে পারি।
একদম ঠিক বলেছেন ভাই। আমি সব সময় ভাবি, নামাজ, রোজা, হজ এসব ইবাদতের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। কিন্তু ইসলামের নির্দেশনা শুধু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের আচার আচরণ, ব্যবসা, সম্পর্ক সব কিছুতে সঠিক পথ দেখায়।
জি, এবং এটাই ইসলামের সৌন্দর্য। আপনি যেমন বললেন, islam শুধু ধর্মীয় ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা কিভাবে কথা বলবো, কিভাবে অন্যের সঙ্গে ব্যবহার করব, এমনকি কিভাবে ব্যবসা পরিচালনা করব, সব কিছুতেই ইসলামের সুনির্দিষ্ট নীতি আছে।
islam তো আমাদের নৈতিকতা ও দায়িত্ববোধের দিকেও বিশেষ গুরুত্ব দেয়। যেমন একজন ভালো মুসলিমকে অবশ্যই সততা এবং দায়িত্বশীল হতে হবে।
ঠিক তাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সেরা যার চরিত্র সবচেয়ে সুন্দর। অর্থাৎ ইসলামে চরিত্রের গুরুত্ব অপরিসীম। শুধু ইবাদত করলেই হবে না, বরং ভালো চরিত্র গড়ে তুলতে হবে।
একদম। আর ইসলামের এসব শিক্ষা যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে ঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে পৃথিবীটা কতটা শান্তিময় হতে পারে ভাবতে পারেন?
জি নিশ্চয়ই। ইসলামের প্রকৃত শিক্ষা যদি মানুষ বুঝতে পারে, তাহলে দুনিয়া ও আখিরাতে সফলতা নিশ্চিত।
আচ্ছা, তাহলে আপনি হাঁটাহাঁটি করুন, আমি একটু সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।